আসসালামু আলাইকুম, আমি borna প্রতিনিয়ত আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো আম ভর্তার রেসিপি। আম ভর্তাটা বানানোর জন্য আমি বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে কাসুন্দি তৈরি করব। তো কাসুন্দি তৈরি করার জন্য এখানে আমি দুই ধরনের সরিষা নিয়েছি, একটা হলো হলুদ আর একটা লাল। ওই সরিষাগুলো প্রথমে আমি পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সরিষাগুলো ভিজতে থাকুক। তো চলুন আমরা গাছ থেকে কয়েকটা আম পাইরে নিয়ে আসি ভর্তার জন্য। গাছটা ছোট, এই গাছে মাত্র দুই বছর যাবত আম আসতেছে, তাই এই গাছ থেকে আমি দুইটা আমি পারলাম। পাকার পর আমগুলো খাইতেও খুব মজা লাগে। আমি এখন বড় আম গাছ থেকে আমগুলো আর বাকি আমগুলো পাইরে নিবো। সকালে কিছু পইরাও ছিল সেগুলো কুড়াইছি, আর কিছু বড় আম গাছ থেকে পাইরে নিব। আমটা আমি এভাবে কাইটে নিতেছি, এটা আমি কাসুন্দিতে ব্যবহার করব। এটা বাইটা কাসুন্দিতে আমি যে মশলাগুলো ব্যবহার করবো ওইগুলো এখন আমি ভেজে নিব। গোলমরিচ, শুকনো মরিচ, এলাচ ও দারচিনি, জিরা, মেথি, গোটা ধনিয়া, এটা মিষ্টি সস ও রাঁধুনি সস। এবারে আমি সরিষাগুলো বেটে নেব। কাসুন্দি তৈরি করার জন্য আমগুলো বেটে নেব। কাসুন্দি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, হাতে তৈরি মশলা। এবারে দিয়ে দিব অল্প করে চিনি। এবারে পানি দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। কাসুন্দিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে কড়াইতে দিয়ে দিব আম সর্ষের যে পেস্টটা করেছি। কাসুন্দিটা হতে হতে আমগুলো আমি ভর্তার জন্য কেটে নিচ্ছি। কাসুন্দিটা আমার তৈরি হয়ে গেছে। কাসুন্দি বানানোর সময় নাড়াটা বন্ধ রাখা যাবে না। এখানে মাকে রেখে দিয়েছিলাম যে নাড়ার জন্য, অনবরত নাড়া গেছে। এটা এখন হয়ে গেছে। আমগুলো এখন আমি ছেঁচে নিব।
গুঁড়ো মরিচ, শুকনো মরিচ, চিনি, লবণ, হাতে তৈরি কাসুন্দি। আমার এই আম ভর্তা খাওয়া দেখা কার কার শৈশবের কথা কিংবা কার কার আম ভর্তা খেতে মন চাইতেছে, আম ভর্তার কথা মনে পড়তেছে, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।